আপু, পঁচিশ সালের লেটেস্ট কালেকশন নাকি চলে আসছে,
জি ভাইয়া, লেটেস্ট কালেকশন তো চলে আসছে, তার মধ্যে আবার পেয়ে যাবেন up to fifteen percent discount.
পনেরো পার্সেন্টের উপরে ডিসকাউন্ট।
জি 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 ভাইয়া,
ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু নিয়ে আসছি জেআর ফার্নিচারে। দেখেন একেবারে শত শত বেডরুম সেট কিন্তু একই শোরুমের মধ্যে পাবেন। Huge huge collection, huge huge.
Collection huge huge design, ডিজাইনের দিক থেকে ইউনিক, লেটেস্ট, কি বলবো আর।
ওকে, দেখেন মানে এতটা চমৎকার কিন্তু বেডরুম সেট কিন্তু এর আগে কিন্তু দেখেন নাই, প্রত্যেকটা পঁচিশ সালের আপডেট।
জি ভাইয়া, একদমই আপডেট কালেকশন।
ওকে ওকে লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার কিছু বেডরুম সেটের কালেকশন কিন্তু দেখাবো। এটা কি মডেলের মধ্যে করছেন?
ভাইয়া দেখেন, এটা হোয়াইট লাভার যারা, তাদের জন্য আমরা কিন্তু ডোকো পেন্ট করে করে থাকি।
ওকে
আমরা সবাই জানি ডোকো পেন্ট অনেক বেশি এক্সপেন্সিভ, অনেক বেশি টেকসই। তার মধ্যে দেখেন কত সুন্দর স্টোন ওয়ার্ক করে করা আছে। এটা কিন্তু একটা বেডরুম সেট পেয়ে যাবেন, একটা বেড, সাথে আলমিরা, সাইড টেবিল, ড্রেসিং টেবিল। কিন্তু আপনারা যদি চান যে সিঙ্গেল সিঙ্গেল পারচেস করতে, সেটাও কিন্তু আপনারা করতে পারবেন।
ওকে খুব চমৎকার।
তারপরে ডিজাইন, কালার তো চেঞ্জ করার অপশন তো আছেই। তার সাথে সাথে
ওকে, চাইলে কিন্তু কাস্টমাইজ করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি
দেখেন খুবই চমৎকার কিন্তু একেবারে হোয়াইটের সাথে কিন্তু দেখেন মিররটা জাস্ট দেখেন, ওয়াও, মানে মাথা নষ্ট।
জি ভাইয়া, এটা কিন্তু ফাইবার মিরর। ফাইবার মিরর আমরা সবাই জানি অনেক বেশি এক্সপেন্সিভ আর অনেক বেশি টেকসই হয়।
ওকে।
আর আমরা যে হাতল বা যত অ্যাক্সেসরিজ ব্যবহার করে থাকি সবই কিন্তু ইম্পোর্টেড।